আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুরু থেকে দেখাইতেছি যে মাটির ব্যাংক রং করা পুরো প্রসেস। তো প্রথমে দুটো ইট নিয়ে আসছে, এই দুটো আসলে কোনো কাজের না, মানে জাস্ট বসার জন্য, যাতে রং বসে আরামে করতে পারে সে কারণে আনা। আর আমাদের জানেন যে মাটির ব্যাংক সহ বিভিন্ন মালামাল সব কিছুই নিচে থাকে। আর এটা হলো রঙের বোতল, এই যে 5 লিটারের যে বোতলটা সে হাতে নিয়েছে, এটার ভিতরে হলো লিকুইড রং থাকে, যে রংটা আমরা মাটির ব্যাংকে করি। তো সবগুলোই নিচে থাকে যাতে দিনের বেলা কাস্টমাররা না দেখতে পারে। আর রংটা এখন করতেছে, এখন হলো সকালবেলা। সকালবেলা তুলনামূলক কাস্টমার কম থাকে, একেবারেই কম, যার কারণে সকালবেলায় কাজগুলো আমরা করতে পারি। তো এই 5 লিটারের বোতল, এটা হলো রং। আর সাথে যেটা দেখলেন এই যে সামনে ছোট কৌটা, সেটা হলো বার্নিশ। আর এগুলো হলো মাটির ব্যাংক। মাটির ব্যাংকগুলো এখন এই অবস্থা আছে, কিন্তু যখন রং করা হবে তখন দেখবেন যে একবারে টকটকে লাল হয়ে যাবে, এবং যখন বার্নিশ করা হয় তখন চেহারাটা আরও পরিবর্তন হয়ে যায়। তো এটা হলো প্লেট, মাটির প্লেট, এটাই হলো রং ঢালি, ঢালার পর এটা থেকে নিয়ে রং আসলে আমরা করি। তো যখন রং ঢালা হবে, রং ঢালা হলে দেখবেন যে আসলে রঙের কালারটা কেমন। এবং রঙের সাথে আবার এখানে আরেকটা কথা বলি, যে রঙই আপনারা করেন না কেন, বাসা বাড়ি যে কোম্পানির রঙই হোক না কেন, রং অবশ্যই করার আগে রঙের বোতল একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আগামাথা খুব ভালোভাবে ঝাঁকি দিয়ে নেবেন। কারণ রঙের একটা বড় সমস্যা যে নিচের দিকে গাঢ় হয়ে থাকে আর উপরের দিকে পাতলা হয়ে যায়। তো রং যে যে অবস্থায় যখনই করেন না কেন, রঙের বোতল পরিপূর্ণভাবে ঝাঁকি দিয়ে নেবেন, অর্থাৎ ঔষধের মতন একটা। যারা ঔষধ খান তারা দেখবেন যে ডাক্তার সাহেবরা বলে যে ঔষধ ঝাঁকাই খাবেন। তো রঙও ঠিক সেম, যে ঝাঁকিয়ে দিতে হবে আপনাকে শরীরের সম্পূর্ণ বল দিয়া। তো এবার রং ঢালা হইতেছে, এই যে রঙের যে পাত্র আছে, আমাদের প্লেট আছে, সেই প্লেটে, এই প্লেট থেকে নিয়েই রং আমরা মাটির ব্যাংকে করি। তো এখানে আরেকটা জিনিস বলি, রঙের ব্রাশ এবং যে বার্নিশ আছে, বার্নিশের ব্রাশ, দুটো ব্রাশ কিন্তু আলাদা হইতে হবে। এক ব্রাশ দিয়ে কিন্তু দুই কাজ করা যাবে না। সহজে যদি আরও বলি, ধরেন আপনি একটা বিল্ডিংয়ে রং করবেন, একটা লাল রং একটা নীল রং, দুইটার জন্য এক ব্রাশ না, কিন্তু দুইটার জন্য দুইটা ব্রাশ। লাল রঙের জন্য লাল ব্রাশ, নীল রঙের জন্য নীল ব্রাশ। তো এবার মাটির ব্যাংকে দেখেন রং করা শুরু হয়ে গেছে। দেখেন এতক্ষণ ব্যাংকটা ছিল কী কালারের আর এখন কী কালার আসতেছে ধীরে ধীরে, অর্থাৎ ব্যাংকের মাটির যে ব্যাংক সেটার চেহারাটাই পরিবর্তন হয়ে যাবে। তো এটা জাস্ট প্রথমটা হলো ট্রাই করতেছে যে আসলে রং গাঢ় আছে না হালকা আছে না রঙের সাথে আরও রং পুরো মিক্সার করতে হবে, সেটা আসলে ট্রাই হইতেছে। যদি এই রঙের সাথে আরও রং লাগে তো সেটা দেওয়া হবে। অর্থাৎ এই রং তো 5 লিটারের বোতলে ছিল, যদি এর সাথে আরও কোনো রং কিছু মেশানো দরকার হয় সেটাও মেশানো হবে। তো এরা জাস্ট ট্রাই যে আসলে প্রথম ব্যাংকটা রং করা মানে দেখা যে কেমন কালার হয়, কালার আসলে ফোটে কিনা। এবং কালারটা খুব জরুরি দরকার এই কারণে যে কালারটা যদি ভালোভাবে ফোটে তাহলে মানুষের চোখে এটা ভালো লাগবে। এটার উপর দিয়ে বার্নিশ করলে এটা একটা কোয়ালিটি ফুল বা কোয়ালিটি সম্পন্ন মাল বা প্রোডাক্ট মনে হইবে। কিন্তু যদি রং ছাড়া থাকে তখন সে জিনিসটা অতটা ভালো দেখা যায় না। আপনারাই হয়তো বা এই যে আমার চোখের সামনে এখন যে দুটো ব্যাংক দেখতেছেন, একটা যেটা রং করা হয়েছে সেটার দিকে তাকান আর যেটা রং ছাড়া, দেখবেন দুইটা ভিন্ন কালারের বা ভিন্ন কায়দার। এবং এরপর যদি রঙের উপর দিয়ে যদি আবার বার্নিশ করা হয় তাহলে তো আর কথাই নেই, তাহলে তো পুরা রংটাই চকচক করে আসে, চাকচিক্য বা তৈলাক্ত একটা ভাব চলে আসে, মনে হয় যেন বাতির আলোতে ঝিরঝির করে, তখন দেখতে আরও অনেক অনেক সুন্দর লাগে। তো এই কারণেই আসলে এই যে মাটির যে ব্যাংক বা মালামাল এগুলো দাম একটু বেশি বা দেখতেও সুন্দর লাগে। দাম বেশি তো অনেকগুলো কারণ আছে, তার ভিতরে হয়তো বা এটাও আছে যে মাটির মালে রং টং করা থাকে, এখানে একটা খরচের একটা ব্যাপার থাকে আর কি। তো এই যে সামনের দিকে দোকানের এদিক খোলা আছে কিন্তু কাস্টমার নাই, কারণ যেহেতু সকালবেলা। তো শাওন ভাই সে রং করতেছে। আর এই উপরে যে ব্যাংকগুলো দেখলেন এগুলো হলো বার্নিশ করা ব্যাংক, এগুলো বিক্রির জন্য রাখছি। আর এখন যেগুলো করে এগুলো হলো বার্নিশ ছাড়া, প্রথমে শুধু রং, পরে হবে বার্নিশ। তো যাই হোক, এটাই দেখানো ছিল আপনাদেরকে আজকের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা জানিয়ে আজকের মতো এই ভিডিওতে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।